অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, ভালো করে শুনুন। এই হাদিসটি ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, ইন আশা রুজিকা ওয়া কাফা, ওয়া ইন মাতা আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বললেন, তিন শ্রেণীর মানুষ এমন আছে, তিন প্রকার মানুষ এমন আছে, ওই তিন প্রকার ব্যক্তির সরাসরি আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যান। আল্লাহ এই তিন প্রকার ব্যক্তির জামিনদার হয়ে যান। এই তিন প্রকার ব্যক্তির আল্লাহ স্বয়ং নিজে দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। এই তিন প্রকারের মধ্যে আমি আছি কিনা একটু ভালো করে খেয়াল করবেন। যাদের আল্লাহ দায়িত্ব নেবেন, জিম্মাদার নেবেন, দুইটা কাজ করবেন। এক, যদি লোকটি বেঁচে থাকে, রুজিকা, তাহলে পর্যাপ্ত আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন। সুবহানাল্লাহ। তিন শ্রেণীর মানুষকে বেঁচে থাকলে রিজিক দিবেন, ভালো ব্যবসা দিবেন, ভালো চাকরি দিবেন, ভালো ক্ষেত খামার ফসল দিবেন, ভালো গরু দিবেন। আপনার রিজিকের জন্য যেটা কল্যাণকর আপনার জন্য, সেটার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। ওয়া ইন মাতা আদখালাহুল্লাহুল জান্নাহ। আর ওই তিন শ্রেণীর মানুষ যদি মারা যায়, মরার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর কি লাগবে? আর কিছু দরকার আছে? বেঁচে থাকলে কি দরকার? কথা কন, কি দরকার? রিজিক দরকার। কি পরিশ্রম না আপনারা করেন, কিসের কারণে? একটু রিজিকের কারণে। চাকরি করেন কিসের কারণে? রিজিকের জন্য। ব্যবসা করেন কিসের জন্য? রিজিকের জন্য। এই দুনিয়াতে বাঁচতে গেলে রিজিক দরকার। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বেঁচে থাকলে রিজিক দিবেন, মরার পরে কি দরকার? কথা কন, কি দরকার? জান্নাত। মরার পরে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কয় প্রকার? তিন প্রকার। তিনটে মনে রাখবেন। এক, রাজুলুন, ওই ব্যক্তি, দাখালা বাইতাহু ফাসাল্লামা আলাইহি, যে ব্যক্তি বাড়িতে ঢোকার সময় গৃহবাসীদেরকে সালাম দেয়। যারা বাড়িতে ঢোকার সময় সালাম দেয়, আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যান। আল্লাহ যখন তার জিম্মাদার হয়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বেঁচে থাকলে রিজিক দিবেন, মারা গেলে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। দুই, ওয়ারাজুলুন খরাজা ইলাল মাসজিদি ফাহুয়া দামিনুন আলাল্লাহ। দুই, ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর ঘরের জন্য বের হয়, আল্লাহর ঘর মসজিদে যাওয়া আসা করে, বেশি বেশি সালাতের জন্য মসজিদে যাওয়া আসা করে, মসজিদে বেশি বেশি যাওয়া আসা করে, মসজিদকে ভালোবাসে, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য মসজিদে যায়, মসজিদকে ভালোবাসে, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জিম্মাদার হয়ে যান। যখন তার জিম্মাদার হয়ে যান, আল্লাহ তাকে জীবিত থাকলে রিজিক দেন, মারা গেলে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তিন, ওয়া রাজুলুন খরাজা ফি সাবিলিল্লাহ ফাহুয়া দামিনুন আলাল্লাহ। ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়ে যায়। আপনারা কার রাস্তায় বের হয়েছেন? সবাই কথা বলেন মুখ খুলে, কার রাস্তায় বের হয়েছেন? সন্দেহ আছে নাকি? কার রাস্তায় এসেছেন? আল্লাহর রাস্তায় এসেছেন। সবারই দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। যখন আল্লাহ আমাদের দায়িত্ব নিয়ে নিলেন, বেঁচে থাকলে আমাদের রিজিক দিবেন, মারা গেলে জান্নাত দিবেন। এই আশা, এই ভরসা, এই বিশ্বাস আমরা করি। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন।